মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর এলো পবিত্র ঈদুল ফিতর। প্রবাসেও আনন্দঘন মুহূর্তে ঈদুল ফিতর উদযাপিত। প্রবাসী বাংলাদেশিদের আয়োজনে ইতালির আরেজ্জো শহরে দুটি স্থানে ঈদের জামায়াত অনুষ্ঠিত হয়। আনন্দঘন মুহূর্তে শত শত ধর্মপ্রাণ মুসল্লিগণ এই ঈদের জামাতে অংশগ্রহণ করেন। বাংলাদেশি মুসল্লিদের সাথে বাঙালি মুসলমান ছাড়াও পাকিস্তানি, মরক্কিয়ান, আফ্রিকান সহ বিভিন্ন দেশের মুসল্লিরা এই নামাজে অংশগ্রহণ করেন।
পবিত্র ঈদ উল ফিতরের ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। Cari fratelli, ঈদ মোবারক per Eid al-Fitr. Noi oggi siamo qui per fare festa fine Ramadan, ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশি ভাইয়েরা যারা এখনো দাঁড়িয়ে আছি, কাইন্ডলি কাইন্ডলি আমরা সবাই বসে পড়ি, কারণ আমাদের জামাতের।
আমাদের এই মনের একটা যে নেক আশা আকাঙ্ক্ষা, আমাদের বাঙালিদের যে একটা স্বপ্ন, একটা কবরস্থান, শুধু বাঙালি না, সমস্ত মুসলিম কমিউনিটির যে একটা আমাদের একটা স্বপ্ন, একটা কবরস্থান, দোয়া করবেন যাতে আল্লাহ পাক এটা বাস্তবায়ন করে। এবং আমি একটু পরে আপনাদেরকে আমাদের মুসলিম কমিউনিটিকে টোটালি সমস্ত আমাদের ঈদুল ফিতর উপলক্ষে এখানকার মেয়র সাহেবা আমাদেরকে একটি ভিডিও বার্তা দিয়েছেন, আমি আপনাদেরকে এটা একটু পরে দেখাচ্ছি এবং শোনাচ্ছি। তাই অবশেষে বলবো আপনাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম। আমি
ঈদের নামাজ শেষে সকল ভেদাভেদ ভুলে গিয়ে একে অপরকে বুকে জড়িয়ে নেয়, একে অপরের সাথে কুশল বিনিময় করে। ঈদের জামাতে অংশগ্রহণ করা শত শত মুসল্লিগণ একে অপরের সাথে কুশল বিনিময় করে এবং আনন্দঘন মুহূর্তে ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করে নেয়।
ঈদ মুবারক সবাইকে, ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আমরা যথাযথ অনেক সুন্দরভাবে ঈদের জামাত আদায় করলাম। হ্যাঁ, ইনশাল্লাহ ঈদ মুবারক সবাইকে।
ঈদ মোবারক সবাইকে, ঈদ উল ফিতরের শুভেচ্ছা। প্রবাসের এই জীবনে আনন্দঘন মুহূর্তে আমরা অনেক লোককে নিয়ে ঈদের নামাজ আদায় করতে পেরেছি, এই জন্য আল্লাহ পাকের কাছে অশেষ শুকরিয়া। প্রবাসে থেকেও আমরা এত সুন্দর একটা ঈদ পালন করছি, এখানে সবাইকে বাংলাদেশ বাংলাদেশি মনে হচ্ছে এবং এই মানুষ দেখে আমাদের মন ভরে যাচ্ছে।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত আরিচবাসী, Associazione Cittadini বেঙ্গালিদের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আশা করি আরিচুতে আমার যারা আমাদেরকে সবার সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা সুন্দর একটা ঈদের জামাত সম্পন্ন করতে পেরেছি, সেজন্য সমস্ত আরিচুবাসীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সমস্ত স্বেচ্ছাসেবীদের যারা আমাদেরকে অত্যন্ত পরিশ্রম করে এত সুন্দর একটা জামাত অনুষ্ঠিত করতে সার্থক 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 মণ্ডিত করতে পারতেছে। দোয়া করবেন আমাদের জন্য। আমরা অ্যাসোসিয়েশনে সিতাদিনে বেঙ্গালিতে যাতে আপনাদের জন্য ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারে সেই আশাবাদ আশাবাদ ব্যক্ত করেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।